Hello everyone, welcome back to our new video. আজকে আমরা গিয়েছিলাম আদ্যাপীঠ মন্দিরে। এটি কলকাতার খুব প্রসিদ্ধ একটি মন্দির। এই মন্দিরটি দক্ষিণেশ্বর কালীবাড়ি থেকে খুবই সন্নিকটে। আপনারা চাইলে সেখান থেকে হেঁটেও যেতে পারেন। হেঁটে গেলে হয়তো বা দশ পনেরো মিনিট লাগতে পারে। আমরা বেসিক্যালি হচ্ছে গিয়ে যে অটো গাড়িগুলো আছে এগুলো নিয়ে ওখান থেকে যাওয়া যায়। পনেরো টাকা করে ভাড়া নেয়, আপনারা চাইলে রিজার্ভ করেও যেতে পারেন। তো দেখতে দেখতে আমরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। অটোতে যেতে বেশি সময় লাগে না, তবে তো তখন খুব বৃষ্টি ছিল, তো বৃষ্টির ভিতরে আমরা এখানে গেলাম। এই হচ্ছে আদ্যাপীঠ মন্দিরের মেইন মূল ফটক, মেইন গেট। এখান থেকে আমরা ভিতরে ঢুকলাম, সাথে আমার বাবা আছে। বৃষ্টির কারণে আমাদেরকে যেতে যেতে লেট হয়, তাই আমরা মন্দিরেই মায়ের ভোগ গ্রহণ করি। তো এখানে ষাট টাকা করে এক একজন টোকেনের টিকিট কাটা যায়, তো ওখান থেকে টিকিট নিয়ে তারপর খাওয়া দাওয়া করতে হয়। তো চলে এলাম খাওয়ারের ডাইনিং রুমে বলতে গেলে এটাকে। তো প্রথমেই দিয়ে দিল হচ্ছে গিয়ে যে প্লেট এবং হচ্ছে গিয়ে একটি করে গ্লাস। তো এরপরেই হচ্ছে গিয়ে যে চলে আসলো পোলাও, হচ্ছে গিয়ে যেটা বেগুনি না, এটা আসলে একটি কুমড়োর বড়া। তো প্রসাদ যেহেতু এবং খেতে অসাধারণ লাগতেছিল, খুবই টেস্টফুল, এবং বেগুনিটাও বেশ ভালোই ছিল। আর মিষ্টি কুমড়ো দিয়ে আসলে বেসিক্যালি বেগুনিটি তৈরি করা হয়েছে। এরপরে আসলো সাদা ভাত ও সবজি। এরপরে হচ্ছে গিয়ে যে চলে আসলো খিচুড়ি ও হচ্ছে গিয়ে যে পাঁচ তরকারি একটা বা শুক্তো বলা হয়। এরপরেই হচ্ছে গিয়ে যে আমার নতুন আইটেম চলে আসলো হচ্ছে গিয়ে মিষ্টান্ন ও চাটনি। তো খেতে খুবই স্বাদ ছিল, অস্বাভাবিক, খুবই ভালো লাগতেছিল। মায়ের প্রসাদ প্লাস হচ্ছে গিয়ে যে ভোগ। তো পরে আমরা খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে বের হই। বের হয়ে হচ্ছে গিয়ে যে আমরা আমাদের হোটেলের দিকে অগ্রসর হয়ে আস্তে আস্তে। তো যেতে যেতে এখানে খুবই প্রাচীন অনেক মন্দির রয়েছে, সেগুলো আমরা কিছু কিছু শর্ট ভিডিও করি এখানে। তারপর হচ্ছে এখানে অনেকের হচ্ছে গিয়ে যে সমাধি রয়েছে, সমাধিগুলো হচ্ছে গিয়ে যে আপনার মানে সবই হচ্ছে গিয়ে শ্বেত পাথরে বাঁধানো, সব কিছু প্রত্যেকটা মন্দিরই শ্বেত পাথরে বাঁধানো। তো আমরা এই বের হওয়ার সময় এখান থেকে দেখলাম যে সাথে হচ্ছে পুলিশ ক্যাম্প রয়েছে। এখান থেকে আমরা আস্তে আস্তে বের হই, তখন বের হতে বের হতে তিনটা চারটা বেজে যায়। তারপর হচ্ছে গিয়ে যে আমরা আবার কলকাতার উদ্দেশ্যে চলে আসি আস্তে আস্তে। তো এখান থেকে বের হয়ে আমরা হচ্ছে আবার ওই গাড়িতে গাড়ি নেই এবং গাড়ি করে হচ্ছে গিয়ে যে আমরা আমাদের নিজস্ব যে হোটেল আছে সেখানে আমরা হোটেলের দিকে আস্তে আস্তে মুভ করি। তো আস্তে আস্তে আমাদের আবার বৃষ্টিতে ধরছিল, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল। তো যাই হোক না কেন, দিন শেষে এতটুকুই বলবো যে আজকে খাওয়াটা, মায়ের প্রসাদ বা ভোগ যেটাই বলেন না কেন, সেটা ছিল আসলে অসাধারণ এবং খুবই একটি ভালো একটি অভিজ্ঞতা আমাদের। আর আপনারা যদি কখনো হচ্ছে গিয়ে দক্ষিণেশ্বর কালীবাড়ির দিকে যান, তাহলে অবশ্যই হচ্ছে গিয়ে যে আদ্যাপীঠে মন্দিরটি ঘুরে আসবেন এবং আশা করি সেখানে মায়ের ভোগ গ্রহণ করে আসবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।